নমস্কার বন্ধুরা, আজকের রিডিংয়ে সকলকে স্বাগত জানাই। যারা Personal reading নিতে চান তারা আমাকে আমার WhatsApp contact করবেন। আমার WhatsApp number description বক্সে পেয়ে যাবেন। এবার আসবো আজকের টপিকে। আজকের রিডিংটা কমপ্লিকেটেড রিলেশনের জন্য। হ্যাঁ, যারা কমপ্লিকেটেড রিলেশনে আছেন, যাদের সম্পর্কে জটিলতা আছে, এই রিডিংটা তাদের জন্য। যাদের obstracle আছে, হ্যাঁ, এই সম্পর্কটা পরিণতি পাওয়া অতটা ইজি নয়, এই রিডিংটা শুধু তাদের জন্য যে তাদের পার্টনার কি ভাবছে, এই যে obstracle আছে, এই যে বাধা বিপত্তিগুলো আছে সম্পর্কে, যেগুলো পেরিয়ে এগিয়ে আসতে হবে, তো সেই সম্পর্ক নিয়ে উনি কি ভাবছেন, সেই বাধাগুলো নিয়ে উনি কি ভাবছেন, এটাই আজকের টপিক। টপিক আমি দুভাবেই রেখেছি, কার্ডও রেখেছি, ডেট অফ বার্থও রেখেছি। Pile নাম্বার 1-এ রয়েছে 1, 4, 7, 10, 13, 16, 19, 22, 25, 28, 31। এগুলো যদি আপনার ডেট অফ বার্থ হয় অ্যান্ড পেজ অফ কাপস এই কার্ডটি যদি আপনার পছন্দ হয়, তাহলে Pile নাম্বার 1 আপনি পছন্দ করেন। Pile নাম্বার 2-তে রয়েছে 2, 5, 8, 11, 14, 17, 20, 23, 26, 29। যদি এগুলো আপনার ডেট অফ বার্থ হয় এবং তার সাথে টেন অফ কাপস যদি এই কার্ডটি আপনার পছন্দ হয়, তাহলে Pile নাম্বার 2 আপনি পছন্দ করবেন। Pile নাম্বার 3-তে রয়েছে 3, 6, 9, 12, 15, 18, 21, 24, 27, 30। যদি এগুলো আপনার ডেট অফ বার্থ হয়, তার সাথে থ্রি অফ প্যান্টিকল যদি এই কার্ডটি আপনার পছন্দ হয়, তাহলে Pile নাম্বার 3 আপনি পছন্দ করবেন। তো আপনারা আপনাদের সুবিধে মতন পাইল চুজ করে নিন। আমি শুরু করছি Pile নাম্বার 1কে দিয়ে। Pile নাম্বার 1 আপনারা পছন্দ করেছেন পেজ অফ কাপস, বা তাছাড়া যদি এগুলো কারো ডেট অফ বার্থ হয় তাহলে দেখে নেব আপনাদের রিডিং। এখানে তো প্রথমে আমি দেখতে পাচ্ছি কনফিডেন্টের ভীষণ অভাব। হ্যাঁ, কনফিডেন্টের ভীষণ অভাব। আর ইনি অনেক কিছু ভাবছেন, অনেক কিছু ভেবে চলেছেন। 7 8 4।
এখানে না এজ নিয়েও সমস্যা হতে পারে। আপনার এবং আপনার পার্টনারের এজ নিয়ে সমস্যা হতে পারে, হয়তো বয়সের অনেকটা ডিস্টেন্স আছে, ডিস্টেন্স না থাকলেও হয়তো একটু ছেলে মানুষই এনার্জি আছে। আর একটা যেটা আমি দেখতে পাচ্ছি, একটা না ডিস্ট্যান্স আছে। হ্যাঁ, ডিস্ট্যান্সটা এইরকম যে হয়তো এখানে আপনাদের যোগাযোগটা হয়তো ইন্টারনেটের থ্রুতে হয়েছে। হ্যাঁ, ইন্টারনেট অনেক অ্যাপস আছে বা যে কোনো কারণেই হোক ইন্টারনেটে হয়তো হয়েছে, তারপরে হয়তো বাস্তবে হয়তো আপনারা সেভাবে সামনাসামনি দেখাই করেননি। সম্পর্কটাকে নিয়ে অনেক স্বপ্ন দেখছেন, হ্যাঁ, কিন্তু ভেবে উঠতে পারছেন না সম্পর্কটাকে কি করে এগিয়ে নিয়ে যাবেন, কি করে এই যোগাযোগটা তৈরি করবেন। মানে বললাম না, ইন্টারনেট ধরুন মোবাইলে হচ্ছে, ফোন কল, হ্যাঁ, বা ভিডিও কল এগুলো হচ্ছে, কিন্তু এতটাই ডিস্ট্যান্স যে ওগুলোই সম্ভব, কাছে এসে দেখা করা অতটা ইজি নয়, ডিস্ট্যান্স আছে। সেটা আপনারা ভেবেই চলেছেন, আপনি বা আপনার পার্টনার সেটা নিয়ে ভেবেই চলেছেন কি করা যায়, আদৌ কি এটা হবে। বললাম না, রিলেশনটা নিয়ে আপনারা অনেক স্বপ্ন দেখছেন, কিন্তু কি করে হবে তার কোনো ক্লিয়ারিটি নেই। একদম ছড়ানো ছিটানো সম্পর্কটা, একদম ছড়ানো ছিটানো। আর এই সম্পর্কে না কেউ এখনও ফার্স্ট অ্যাকশান এখনও নেননি। হ্যাঁ, প্রথম অ্যাকশান মানে মনের কথা বলা, হ্যাঁ, সেই জায়গায় এখনও হয়তো যায়ও নি। একে অপরকে দেখছেন, কমিউনিকেশান থাকলে কথা হচ্ছে, বন্ধুত্ব আছে, সবই ঠিক আছে, কিন্তু সেই জায়গায় সেই লেভেলে ওই ভালোবাসা নিবেদন, প্রেম নিবেদন এরকম কিছু হচ্ছে না। হ্যাঁ, মানে এই ব্যাপারটাকে কি করে গুছিয়ে কি করে এগোনো যাবে, এটা একটা বিশাল সমস্যা।
ভেবে যেন আপনারা নিজেরাই অবাক হচ্ছেন। তো দেখবো আপনার পার্টনার কি ভাবছে। Four of Cups, Three of Swords, Pile number 1। উনি যে মানে বললাম না যে উনি পারছেন না, হ্যাঁ, উনি যে এগোতে পারছেন না সেটা কিন্তু ওনাকে ভীষণভাবে দুঃখ দিচ্ছে। উনি মানসিকভাবে কিন্তু খুব একটা ভালো নেই। ওনার সামনে এরকম একটা অফার আছে যাকে ওনার ভালো লাগছে, যার সাথে, যাকে উনি দেখছেন, মানে যাই হোক যার সাথে উনি কথা বলছেন, কিন্তু সেটা সেভাবে উনি মানে নিতে পারছেন না। এটা কিন্তু ওনাকে ভেতর থেকে ভীষণভাবে দুঃখ দিচ্ছে। অ্যাকচুয়ালি ওনার ইচ্ছে করছে ছুট্টে আপনার কাছে চলে আসি, হ্যাঁ, ছুট্টে আপনার সাথে যোগাযোগ করি, কিন্তু ওনার এই ইচ্ছেটাকে উনি শান্ত করছেন, নিজেই নিজেকে মানে কন্ট্রোলে রাখার চেষ্টা করছেন। জাস্টিস। তো যেহেতু উনি আসতে পারছেন না, সেই জন্য এই স্যাক্রিফাইস করে, হ্যাঁ, এইগুলোকে let go করে দিয়ে, নিজের ইমোশনকে let go করে দিয়ে জাস্টিস, হ্যাঁ, মানে ন্যায়, সেই আসনে উনি বসে রয়েছেন। এখানে সমস্যাটা এজগত হতে পারে, যে বয়সের হয়তো আপনাদের ডিফারেন্ট আছে, হ্যাঁ, যে ফেমিনাইন তারও হতে পারে, যে মাস্কুলাইন তারও হতে পারে, এজ একটা ডিফারেন্ট হতে পারে। তাছাড়াও আমি দেখতে পাচ্ছি আপনাদের যোগাযোগ হয়তো ইন্টারনেটে হয়েছে, মানে ওই কোনো অ্যাপসে হয়তো হয়েছে। তারপরে আপনারা রিলেশনটাকে নিয়ে অনেক স্বপ্ন দেখছেন, কিন্তু কি করে এগোবেন বুঝতে পারছেন না, শুধু ভেবেই যাচ্ছেন ভেবেই যাচ্ছেন, হ্যাঁ, কিন্তু কোনো সমাধান আসছে না। আর এটা হওয়া অতটা ইজিও নয়, ম্যাচুরিটিরও একটু অভাব। সম্পর্কটা নিয়ে এতটা আপনারা পজিটিভ, হ্যাঁ, এতটা আপনারা আশাবাদী, কিন্তু তবুও সম্পর্কটাকে কোথাও যেন পজ রাখতে হচ্ছে। তো আপনার পার্টনারের আমি যেটা এনার্জি দেখছি, উনি ল্যাক মেন্টালিটিতে আছে। হ্যাঁ, উনি এসব করে যে ভালো আছেন তা নয়, কারণ দেখুন ওনাকে কাপ অফার করা হচ্ছে, ওনার ইচ্ছে আছে তা সত্ত্বেও উনি নিতে পারছেন না। ওনার যে ইচ্ছে নেই তা নয়, ওনার ইচ্ছে আছে তা সত্ত্বেও উনি নিতে পারছেন না। এটা ওনাকে ভেতর থেকে ভীষণভাবে কষ্ট দিচ্ছে। ইচ্ছে তো করছে উনি ছুটতে আসুক আপনার কাছে, কিন্তু ওই এনার্জিটাকে উনি আটকাচ্ছেন, নিজেকে ব্যালেন্স করছেন। এটা ওনার কাছে একটা স্যাক্রিফাইস। এটা ওনার কাছে একটা স্যাক্রিফাইস। পাহাড়ের সাথে না আপনাদের কোনো সম্পর্ক থাকতে পারে। হ্যাঁ, পাহাড়, আপনার বা আপনার পার্টনারের পাহাড়ি এলাকা, এরকম কোনো সম্পর্ক থাকতে পারে। বাট উনি যে এগোতে পারছেন না তার জন্য কিন্তু উনি খুব একটা ভালো নেই। উনি ভীষণ অস্থির মাইন্ডে আছেন, কিন্তু তবুও নিজেকে সংযত রেখেছেন। ওকে, Pile নাম্বার 1, তো এই ছিল আপনাদের রিডিং। রিডিংটা ভালো লেগে থাকলে লাইক করে দেবেন, কতটা রেজোনেট করলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ফার্স্ট টাইম আপনি আমার চ্যানেলে এসে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এবার আমি যাব Pile নাম্বার 2-তে। Pile নাম্বার 2, এখানে আমি দেখতে পাচ্ছি এখানে হয়তো আপনাদের পার্টনারের পরিবার হয়তো এই সম্পর্কের এগেনস্টে। কারো কারোর জন্য আমি দেখতে পাচ্ছি হয়তো উনি ম্যারেড, বা উনি যদি ম্যারেড না হন ওনার বাড়িতে যারা রয়েছেন তারা হয়তো এই সম্পর্কের এগেনস্টে। Eight of Cups, Ten of Pentacles, the Lovers. এখানে তো চলেই এলো লাভার্স কার্ড, অনেক বড় obstracle। এখানে না ম্যারিড, এখানে অনেকে আছেন যারা এই পাইলটা চুজ করেছেন, তো সেই জন্য উনি দেখতে পারছেন না, এই সম্পর্কের দিকে এগোতে পারছেন না, ওনাকে স্যাক্রিফাইস করতে হচ্ছে। হতে পারে বিয়ে না হলেও না একটা বংশ মর্যাদা, একটা সমাজ, সোসাইটি, হ্যাঁ এগুলো অ্যাকচুয়ালি আপনাদের সম্পর্কের মাঝে একটা obstracle। সমাজ কি বলবে, সোসাইটি কিভাবে আমাদের দেখবে, হ্যাঁ এরকম একটা ব্যাপার আছে আপনাদের মধ্যে।
Knight of Cups, the Tower. আমি দেখতে পাচ্ছি Pile নাম্বার 2, উনি যে নেগেটিভ এনার্জি আছে, হ্যাঁ, সেগুলোকে রিলিজ করে, হ্যাঁ, হয়তো উনি আসবেন এগিয়ে। ইয়েস, এখানে আমি দেখতে পাচ্ছি ওনার ভাবনা চিন্তার জগতে যেটা, যে উনি অনেক কিছুকে রিলিজ করবেন, হ্যাঁ, উনি আসবেন, কারণ এত অ্যাংজাইটি উনি নিতে পারছেন না। এত অ্যাংজাইটি উনি নিতে পারছেন না, কারণ এটা ওনার যেন অনেকখানি মানে টেনশন নেওয়া হয়ে যাচ্ছে। আর 9, 9-এর পরে কি 10, হ্যাঁ, তো আর উনি নিতে পারছেন না, হয়তো উনি এগিয়ে আসবেন। কারণ উনি ফিউচারটাকে সিকিউর করতে চান, ফিউচারটাকে উনি ভালো করতে চান, একটা নিউ জার্নি হয়তো আপনার সাথে শুরু করতে চান, এবং এটা যখন করবে তখন হয়তো সাডেনই করবে, আর রেসপন্সিবিলিটি উনি নেবেন, এটা ওনার পক্ষে নেওয়া অতটা ইজি নয়। হ্যাঁ, অনেক লস হয়তো ওনাকে ফেস করতে হবে, হ্যাঁ, অনেক লস, কারণ এখানে সোসাইটি আমি দেখতে পাচ্ছি, পরিবার আমি দেখতে পাচ্ছি, হ্যাঁ, যে তারা আছে এখানে obstracle হিসাবে। হ্যাঁ, আমরা তো সবসময় সমাজের কথা ভাবি না, নিজের কথা পরে ভাবি, আগে সমাজ, সোসাইটি এগুলোর কথা ভাবি, সমাজ কিভাবে দেখবে, সোসাইটি কি বলবে, তো সেটা একটা বিরাট লস। তো ওনার পক্ষে এগোনো অতটা সোজা নয়, কিন্তু আমার কেন জানি মনে হচ্ছে উনি এই লসটাকে ফেস করবেন, যে নেগেটিভ এনার্জি আছে সেটাকে উনি রিলিজ করবেন, কারণ উনি ওনার ফিউচারকে ভালো করতে চান এবং সঠিক জাজ করতে চান, নতুন করে জীবনটাকে শুরু করতে চান। তো অনেক obstracle থাকা সত্ত্বেও উনি শেষমেশ আসবেন এই সম্পর্কের দায়িত্ব নিতে। ওকে, Pile নাম্বার 2। তো এই ছিল আপনাদের রিডিং Pile নাম্বার 2। যদি রিডিংটা ভালো লেগে থাকে তাহলে লাইক করে দেবেন, কতটা রেজোনেট করলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ফার্স্ট টাইম আপনি আমার চ্যানেলে এসে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো এবার আমি যাব Pile নাম্বার 3-তে।
Pile number 3, এখানে থার্ড পার্টি আছে, এই সম্পর্কে থার্ড পার্টি আছে, কোনো তৃতীয় ব্যক্তি আছে। Ten of Swords, the Empress. এই সম্পর্কে কোনো থার্ড পার্টি আছে যিনি তাকে মানে যাকে তিনি একেবারে মাথায় চড়িয়ে রেখেছেন একেবারে। Pile নাম্বার 3, এখানে কোনো তৃতীয় ব্যক্তি আছে যিনি কিনা এই সম্পর্কের মাঝে obstracle হিসাবে আছেন। আপনার মানুষটি হয়তো তার মধ্যে স্টাক হয়ে আছেন, সেখান থেকে বেরোনো ওনার জন্য ভীষণ চাপের। তাকে উনি এতটাই রেসপেক্ট দিয়ে রেখেছেন, হ্যাঁ উনি, যেটা আমি দেখতে পাচ্ছি আছে এখানে কোনো তৃতীয় ব্যক্তি, উনি একদম কুপোকাত সেখানে। এখানে থার্ড পার্টি আছে। আগের পাইলে যেমন আমি বললাম পরিবার, এখানে এখানে যে থার্ড পার্টি আছে তার সাথে তার কোনো বৈবাহিক সম্পর্ক আছে বলে আমার মনে হয় না, কিন্তু হ্যাঁ একটা জায়গা আছে তার জীবনে। আমার না এটাও মনে হচ্ছে Pile নাম্বার 3, এখানে obstracle হিসাবে থার্ড পার্টি মানে এমনও কেউ হতে পারে যে তার ব্রেন ওয়াশ এমনভাবে করছে, হ্যাঁ আপনার পার্টনারের ব্রেন ওয়াশ এমনভাবে করছে যে সে তার কথাতেই হয়তো উঠছে, তার কথাতেই হয়তো বসছে। বললাম না, মানে প্রয়োজনের থেকে বেশি সম্মান যদি কাউকে দেওয়া হয় তাহলে আখেরে সেটা ক্ষতিই করে। হ্যাঁ, সে যদি দিনকে রাত বলছে তাহলে সেও বলছে হ্যাঁ রাত, হ্যাঁ মানে এইরকম আর কি। কেউ মানে এখানে কেউ আছে মানে ব্রেন ওয়াশ করার, তো সেই জায়গা থেকে আমি দেখতে পাচ্ছি আপনার পার্টনার সেখানে স্টাক হয়ে আছেন, ওনার চোখ বাঁধা, ওনার হাত বাঁধা। তো দেখবো কি ভাবছেন। Page of Wands, এখানে পেজ অফ ওয়ান্ডস আমি দেখতে পাচ্ছি একটা অ্যাট্রাকশন, একটা আকর্ষণ তো আছে আপনার প্রতি, হ্যাঁ, কিন্তু এটা ভীষণ স্ট্রাগল, মানে ওনার কাছে বললাম না এই থার্ড পার্টি থেকে বেরিয়ে আপনার কাছে আসা, ওনার কাছে এটা ভীষণই চাপের। হ্যাঁ, অনেক স্ট্রাগল করতে হবে তার জন্য ওনাকে। তো ওটাকে উনি ব্যালেন্স মানে করার চেষ্টা করছেন কিভাবে, নিজেকে চুপ রেখে, নিজেকে হাইড করে। এরকমই আমি দেখতে পাচ্ছি। একদিকে হাই প্রিস্টেস, মানে অনেক কিছু হাইড করছেন হয়তো, হ্যাঁ, মানে ওনার চিন্তা ভাবনা আমি এটাই দেখতে পাচ্ছি থার্ড পার্টিকে নিয়ে, যে এখান থেকে আসাটা, বেরিয়ে আসাটা আমার জন্য ভীষণ চাপের, চাপের মানে ভীষণ ভীষণ স্ট্রাগল করতে হবে ওখান থেকে বেরিয়ে আসার জন্য। আপনাদের সম্পর্কটাকে গ্রো করার জন্য অনেক অনেক স্ট্রাগল করতে হবে ওনাকে। তো সেই জায়গা থেকে দুটোকে ব্যালেন্স করছেন কি করে, নিজে চুপ থেকে। হ্যাঁ, উনি হয়তো আপনার কাছে অনেক কিছুই কি বলবো হাইড করে যান, মৌনব্রত নিয়েছেন উনি, এটা আমি দেখতে পাচ্ছি। আবার না কারো কারো জন্য এটাও হতে পারে যে আমি এদিকেও যেতে পারবো না, আমি ওইদিকেও যেতে পারবো না, যতই কষ্ট হোক তাহলে আমি মানে আমার একাকিত্ব জীবনটাকেই আমি বেছে নিই। হ্যাঁ, কারণ টু অফ প্যান্টিকালের পর এখানে the high priestess এসছে। হ্যাঁ, দুটোই টু পরপর, যে আমি পারছি না, দুটো প্যান্টিকালকে একসাথে পারছি না, হ্যাঁ, তার থেকে আমি ডিট্যাচ হয়ে যাই, সবার থেকে আমি ডিট্যাচ হয়ে যাই। এটাই আমার জন্য কমফোর্ট জোন, এটাও আমি দেখতে পাচ্ছি। কারণ এখানে আছে, হ্যাঁ, এখানে না কারো কারো জন্য মা হতে পারে, হ্যাঁ, কারো মা হয়তো বোঝাচ্ছে যে না না ওখানে যাওয়া যাবে, এই সম্পর্ক মেনে নিয়ে যাবে না, হেন তেন এরকম একটা কিছু হতে পারে। মাও হতে পারে কারো কারো জন্য, কোনো মা না হোক কোনো মহিলা, হ্যাঁ, হতে পারে। তো এই দুটোকে ব্যালেন্স করা ওনার জন্য খুব চাপের, আর দুটোকে ব্যালেন্স করে তবেই আপনার কাছে আসতে হবে। তো উনি যখন পারছেন না, আমি দেখতে পাচ্ছি উনি যেন নিজেকে ডিট্যাচ করে নিচ্ছেন, হ্যাঁ, নিজের একাকিত্বটাকেই উনি বেছে নিচ্ছেন, যে ওনার মনে হচ্ছে এটাই আমার কমফোর্ট জোন, তো আমি এখানেই থাকি।
আমার ইমোশন আমি আমার কাছেই রাখি, নিজের পাওয়ার, পজিশন, নিজের কেরিয়ার এগুলো নিয়েই আমি ভালো থাকি, মানে এরকম আমি দেখতে পাচ্ছি। এখানে দেখুন না কিভাবে স্টাক হয়ে গেছেন উনি থার্ড পার্টির ওপরে। কীরকম স্টাক হয়ে আছেন। এভাবেও কি কাউকে, মানে অতটাও কি কাউকে ব্রেন ওয়াশ করা উচিত, কাউকে অতটা কন্ট্রোল করা উচিত? তো মানুষ তো পাগল হয়ে যাবে। তো আমি এটাই দেখতে পাচ্ছি, হতে পারে এই মানুষটা আগামী দিনে সব কিছু ছেড়ে ছুড়ে ওই সন্ন্যাসী টন্যাসী হয়ে গেল, হ্যাঁ সিঙ্গেলই থেকে গেল, এরম হতে পারে। ওকে, Pile নাম্বার 3। তো এই ছিল আপনাদের রিডিং। রিডিংটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। ফার্স্ট টাইম আপনি আমার চ্যানেলে আসলে সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে আজকের রিডিংটা আমি এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট রিডিংয়ে। টাটা।